আসসালামু আলাইকুম ভাইয়ারা, দেশে অটো রিক্সা বন্ধ করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এভাবে হঠাৎ করে যদি অটো রিক্সা বন্ধ করে দেওয়া হয় তাহলে এদেশের লাখ লাখ মানুষের সাথে কি ঘটতে পারে একটা বার চিন্তা করে দেখেন তো। এদেশে যারা অটো রিক্সা চালায়, অটো চালকরা যারা অটো কিনেছে, বেশিরভাগ মানুষে তারা ধার দেনা করে কিংবা কিস্তি এনে তারা অটো রিক্সা কিনেছে। তারা কি করে সেই অটো রিক্সাটা চালিয়ে তাদের সেই ধার দেনা কিংবা কিস্তির টাকা পরিশোধ করে, পাশাপাশি সেটার মাধ্যমে তাদের সংসার চালায়, সংসার চালায়, ধার দেনা পরিশোধ করে এই অটো রিক্সা চালিয়ে। এভাবে হঠাৎ করে যদি অটো রিক্সা বন্ধ করে দেওয়া হয়, এই মানুষগুলোর কি হবে? এই মানুষগুলোর কথা কি একবার চিন্তা করা হয়েছে? এভাবে যে অটো রিক্সা বন্ধ করে নির্দেশনা দেওয়া হয়েছে, দর্শক শ্রোতারা, এই দেশে লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষরা বলতে পারেন, যুবকরা বলতে, বেকার যুবকরা বলতে পারেন, তাদের একটা আয়ের মাধ্যম করে নিয়েছে অটো রিক্সার মাধ্যমে। যারা চাকরি পাইতেছে না, অনেক শিক্ষিত মানুষরা কিন্তু এই অটো রিক্সা চালায়। যারা বয়স্ক, যারা পায়ের রিক্সা, যে আগের যে প্যান্ডেলের যে রিক্সাগুলো চালাইতে পারে না, কিংবা কিছু মানুষ দেখলাম প্রতিবন্ধীরাও মাঝে মাঝে রিক্সা চালায়, অটো রিক্সা চালায়, তারা সহজে এই অটো রিক্সাটা চালাতে পারে, যে কারণে এটার মাধ্যমে অনেকের কর্মস্থল হয়েছে। এভাবে যদি হঠাৎ করে এই অটো রিক্সা বন্ধ করে দেওয়া হয়, তারা কোন জায়গায় গিয়ে পড়বে বুঝতে পারতেছেন? অনেকে বলতেছে যে ভাই আমি আগে মাদক বেচতাম, আমি মাদক বিক্রি করতাম, এখন আমি অটো রিক্সা চালাই। আমার যদি অটো রিক্সা চালানোটা বন্ধ হয়ে যায়, আমার আবার মাদক বিক্রি করতে হবে। আরেকজনের আজকে দেখলাম, শুনলাম একজনের মুখের কথা যে বলতেছে আগে আমি আগে আমি সন্ত্রাসগিরি করতাম, সন্ত্রাসগিরি করতাম, তারপরে আমি অটো রিক্সা কিনি, এখন অটো রিক্সা চালাই, এগুলোতে আমি যাই না, মারামারি ঝগড়াঝাটিতে এগুলো যাই না, এখন আমি পেটের দায় অটো রিক্সা চালাই। এই অটো রিক্সা বন্ধ করে দিলে আমার সেই আগের পেশায় ফিরে যেতে হবে, আবার চুরি ছিনতাই করতে হবে, সন্ত্রাসগিরি করতে হবে আমাকে। দর্শক শ্রোতারা, এই দেশে লাখ লাখ মানুষের কর্মস্থল হয়েছে এই অটো রিক্সা চালিয়ে চালানোর মাধ্যমে। এই অটো রিক্সা এভাবে বন্ধ করে দেওয়া মোটেও উচিত নয় আমি মনে করি। যদি বন্ধই করতে হয়, যদি দেশের প্রয়োজনে বন্ধ করতে হয় অটো রিক্সা, সেটার ভালোভাবে ব্যবস্থা নিয়ে চারদিক দিয়ে চিন্তা করে, এই মানুষগুলোর কথা চিন্তা করে ব্যবস্থা নিয়ে তারপর অটো রিক্সা বন্ধ করে দেওয়া হোক। কারণ অটো রিক্সা যদি দেশের ক্ষতি হয়, সেই অটো রিক্সা আমরা চাই না, সেই অটো রিক্সা চাই না যদি ক্ষতি হয়। কিন্তু বন্ধ করে দেওয়ার আগে এই মানুষগুলোর কথা চিন্তা করতে হবে যে এই মানুষগুলোর কি হবে। হঠাৎ করে আপনারা বললেন একটা কথা যে অটো রিক্সা বন্ধ বন্ধ হয়ে যাইল, এরকম কিন্তু নয় ভাই। এভাবে যদি বন্ধ হয়ে যায়, মানুষগুলো বিপদে পড়ে যাবে, মানুষগুলো কষ্ট হয়ে যাবে, মানুষগুলো কষ্ট হয়ে যাবে। দর্শক শ্রোতারা, আপনারা সকলেই বলেন যে অটো রিক্সার মধ্যে নাকি বেশিরভাগ দুর্ঘটনা ঘটে। কোনটাতে ভাই দুর্ঘটনা না ঘটে? কোন যানবাহনে দুর্ঘটনা না ঘটে ভাই? প্লেনের তো দুর্ঘটনা ঘটতেছে এখন, সব কিছুতে দুর্ঘটনা আছে। আর অটো রিক্সাতে বলতে গেলে একটু বেশিরভাগই, আমি নিজেই বলবো একটু বেশিরভাগই বেশিরভাগই এই দুর্ঘটনাটা হয়, কারণ বেপরোয়া গতিতে যারা চালায়, কারণ এটার মধ্যে হাই প্রায় এরকম ব্রেকের সিস্টেম নাই। তাই আপনারা একটা কাজ করতে পারেন, এদের এই চালক যারা অটো রিক্সা চালক, তাদেরকে আপনারা একটা আওতায় আনতে পারেন, আওতায় এনে তাদেরকে ট্রেনিং দিতে পারেন, কিংবা তাদেরকে বিভিন্ন সম্পর্কে জানাতে পারেন যে অটো রিক্সা কীভাবে চালাতে হবে, তাদেরকে ভালোভাবে শেখাতে পারেন। কারণ এই অটো রিক্সা যারা চালায় যে কেউ কিন্তু চালাইতে পারে।
যে কেউ অটো রিক্সা চালাইতে পারে। তাই যারা অটো রিক্সা চালায় তাদেরকে আপনারা একটা আওতায় আনেন, আওতায় আনের ভালো মতো ট্রেনিং দিয়েও দিতে পারেন যাতে দুর্ঘটনা কম হয়। কিন্তু হুটহাট করে এভাবে অটো রিক্সা বন্ধ করে দিলে মনে হয় তাদের পেটে লাত্তি মারা হবে, পেটে লাত্তি মারা ছাড়া কিছু হবে না। দর্শক শ্রোতারা, দেখলাম আজকে এই বিষয়টা নিয়ে আপনার আন্দোলন করেছে, মিরপুরে বিভিন্ন জায়গার মধ্যে আন্দোলন করা হয়েছে, পুলিশের সাথে দেখলাম সংঘর্ষ হয়েছে। আমরা এগুলো আন্দোলন, এগুলো সংঘর্ষ চাই না, আমরা একটা সুস্থ সুস্থ একটা সমাধান চাই। যারা অটো রিক্সা চালক ভাইয়েরা আছে তারা তাদের সাথে যাতে একটা সুস্থ সমাধান হয় এ বিষয়টা নিয়ে। হুটহাট করে এভাবে বন্ধ করে দেওয়ায় কোনো সমাধান নয়। যাই হোক দর্শক শ্রোতারা, আজকে আর কথা বাড়াতে যাচ্ছি না, এখানে ভিডিওটা রাখতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।